চন্দন কর্মপাত্র মহোদয়কেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ওইটি সাইডে রাখো, ওইটি নিচে রাখো তো, ওখানে নিচে রাখো, জার্কিং পড়ে চলে যাবে।
আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সভা সেই সমস্ত বীর সৈনিকগণ বিভিন্ন পথ দুর্ঘটনায় সন্ত্রাসবাদী হানায় নিহত সাধারণ মানুষদের আমরা স্মরণ করব। আমরা স্মরণ করব চার নম্বর ওয়ার্ডবাসী, এগরা পৌরবাসী, বিশ্ববাসী যারা সদ্য প্রয়াত হয়েছে তাদেরকে আমরা স্মরণ করব এই মঞ্চ থেকে। আমরা স্মরণ করব আজকে স্বর্গীয় শিক্ষক জয়কৃষ্ণ পণ্ডা, স্বর্গীয় বাদল মাইতি মহোদয়। সেই সঙ্গে আমরা স্মরণ করব আজকে প্রয়াত হয়েছেন দেবযানী ঘাটুয়া মহোদয়া, স্বর্গীয় নিমাই জানা, নিমাই চরণ জানা। আমরা আজকে স্মরণ করব গিরিবালা পণ্ডা, স্বর্গীয়া বুলুরানী জানা, স্বর্গীয় শ্যামাপদ গিরি এবং আমাদের ওয়ার্ডের সদ্য যারা প্রয়াত হয়েছেন, যাদের নাম বলতে পারলাম না, তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব এই মঞ্চ থেকে। পরিশেষে জানাই শান্তি প্রার্থনা করি। শোক ও সন্তপ্ত পরিবারগুলির প্রতি রইল সমবেদনা। এখন আমরা সকলে উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তাদেরকেও এক মিনিট উঠে দাঁড়াবার অনুরোধ করছি। দর্শক বন্ধু যারা রয়েছেন তাদেরকেও এক মিনিট উঠে দাঁড়াবার অনুরোধ করছি। সময় শুরু হচ্ছে এখন। যে মাতৃ আরাধনা, সেই সঙ্গে নানান অনুষ্ঠান আগামীকাল আমাদের প্রতাপ দিঘির আদলে সবং থেকে আসছে অমর প্রেম নৃত্য ঝঙ্কার বিচিত্রা অনুষ্ঠান আগামীকাল থাকছে। তো সেখানে পাঁচটি মঞ্চ হবে, বড় মঞ্চ, সাইক্লোরামা থাকবে, নৃত্য দৃশ্যায়ন, নৃত্যনাট্য পরিবেশিত হবে। আর একটি কথা না বললে নয় যে আমাদের সভাপতি রবিপদ মাইতি কেবু যে মঞ্চে আছে, আর ওকে অনুরোধ করেছিলাম ওই অনুষ্ঠানটার পুরো আর্থিক সহযোগিতা ওই রবিপদ মাইতি করছে। ধন্যবাদ, সবাই করতালি দেবেন। তো আগামী দিন আমাদের আরো সাংস্কৃতিক প্রতিযোগিতা থাকবে, আমরা এই মঞ্চ থেকে ঘোষণা করে দেব। আর সেই সাংস্কৃতিক প্রতিযোগিতা যে পুরস্কারগুলো অলুয়া বিদ্যাসাগর শিক্ষা নিকেতনের তরফ থেকে দেওয়া হবে। আর সুকুমার বাবু খাতা পেন নিয়ে এসছেন। সুকুমার বাবু একটা কথা বলছিলেন যে খাতা পেনের ব্যাপারটা কি হবে, তা আমি
বিদ্যা।
ধূমাবতী তথা বগলা সিদ্ধ বিদ্যা মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা প্রকৃতিকা। আজ এই দশ মহাবিদ্যার অন্যতম যিনি কালী, দক্ষিণা কালী আজকে আমাদের ওয়ার্ডে পূজিতা হচ্ছেন, সেই দেবী কালী চরণে শতকোটি প্রণাম জানাই। আমি প্রথমে ধন্যবাদ জানাবো।